Narmade Har. ওম নমঃ শিবায়। জয় গুরু পরমেশ্বর। আদ্যাশক্তি কালিকা পর্ব ২। শক্তিতত্ত্বের মূল কথা হল শরীরের মহাশক্তি ও কুণ্ডলিনী শক্তিকে জাগানো। কারণ জীবের চৈতন্য লাভ হলে তবে শিব হয়ে পরমেশ্বরী কালিকার শ্রীচরণ লাভ করা যায়। তাই সাধকের কর্তব্য নিজ সাধনাকে গভীরে নিয়ে যাওয়া এবং সিদ্ধি লাভ না হওয়া পর্যন্ত লেগে থাকা। সাধনার বীজ হল প্রণব, ওম, অর্থাৎ কালী। তাই কালী ও কুণ্ডলিনী শক্তি পরাশক্তি পরাপ্রকৃতির অভিন্ন প্রকাশ। দেবী মায়াপাশে আমাদের আবদ্ধ রেখেছেন। আবার তিনি ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বরের মুক্তি বিধান করেছেন। মায়ের মুখমণ্ডল অতি ভীষণ, সমগ্র অনাত্ম ভাবকে গ্রাস করে মা করাল বদনা। যে স্থানে সর্ববর্ণের সর্বভাবের লয়, যেখানে কিছুই নেই, তা যে কত ঘোর কৃষ্ণ অপ্রকাশ্য, তা ভাষায় বোঝানো অসম্ভব। তাই মা ঘোরা, কৃষ্ণবর্ণা। শ্রী শ্রী কালী যে কাল সর্বজীবের গ্রাসকারী, সেই কালেরও তিনি গ্রাসকারিণী। কাল নির্মম সত্য, কিন্তু তাই বলে চূড়ান্ত সত্য নয়। কালেরও নিয়ন্ত্রী শক্তি আছে। এ কথা সত্য যে কাল শক্তি প্রভাবেই জগতের উৎপত্তি ও স্থিতি। মহাপ্রলয়ে সেই মহাকালী পুনশ্চ সমগ্র সৃষ্টিকে গ্রাসকারী। কিন্তু মনে রাখতে হবে, এমন যে মহাকাল, সেও পরিণামের অধীন। মহাপ্রলয়ে কাল শক্তি মহাকালীর ভিতরেই নিঃশেষে লীন হন। তাই সাধক রামপ্রসাদ সেন বলেছেন, কালের কাল মহাকাল, সে কাল মায়ের পদানত। শ্রী মহানির্বাণতন্ত্র মতে শ্রী শ্রী কালী আদ্যা শক্তিরূপিণী। কারণ শ্রী শ্রী কালী নিখিল বিশ্বের আদি বীজ। কালের উৎপত্তি যখন হয়নি, তখনও ছিলেন মহাকালী।
শ্রী কালীবিলাস তন্ত্রানুসারে গৌরীর দেহ হতেই কালীর প্রকাশ। শ্রী পদ্মপুরাণ অনুসারে যখন দেবী গৌরী মাতৃগর্ভে ছিলেন, তখন ব্রহ্মা কালরাত্রিকে পাঠিয়ে তাকে কৃষ্ণবর্ণ করে দেন। কালী সদাই কৃষ্ণবর্ণা। শ্রী কামাখ্যাতন্ত্রে বলা হয়েছে, কৃষ্ণবর্ণা সদা কালী আগমজ্জতি নির্ণয়। শ্রী মহানির্বাণতন্ত্র অনুসারে শ্বেত পিতাদি বর্ণ যেমন কৃষ্ণবর্ণে বিলীন হয়ে যায়, তেমনি সর্বভূত কালীর মধ্যে প্রবেশ করে। যারা মোক্ষের জন্য ব্রহ্মজ্ঞান লাভ করেছেন, তারা নির্গুণা নিরাকারা কল্যাণময়ী কাল শক্তির কৃষ্ণবর্ণ নিরূপণ করেছেন। কালী কেন দিগ্বসনা? মহাজ্যোতি কালী কৃষ্ণবর্ণা স্বরূপা, কিন্তু জ্ঞাননেত্রে মহাজ্যোতি রূপে দেখা দেন তিনি। তিনি আবরণ রহিতা দিগবস্ত্রা, সর্বাপেক্ষা সূক্ষ্ম আবরণ মায়া। পূর্ণ ব্রহ্মময়ী কালী হলেন মায়াতীতা, মায়েশ্বরী, পরাশক্তি। তাই তিনি আবরণ শূন্যা দিগম্বরী। মহাকালীর কোলে সকলকেই তো লয় পেতে হয়। এই অনন্ত কোটি ব্রহ্মাণ্ডকে মহাকাল প্রতিনিয়ত কালগ্রস্ত করে চলেছেন। মহাপ্রলয়কালে সেই সর্বগ্রাসী মহাকালকেও যিনি গ্রাস করেন বা নিজ অঙ্গে লয় করে নেন, তিনি করাল বদনা কালিকা। জ্যোতি স্বরূপা মহামায়া কালিকাকে আমরা অজ্ঞান চক্ষু দ্বারা দেখতে পাই না, কারণ সেখানে তিনি কৃষ্ণরূপা, আর জ্ঞান চক্ষে তিনি জ্যোতির্ময়ী নিরাকার ব্রহ্ম। কালীকে চেনা কঠিন বা অসম্ভব না হলেও সেই মহাশক্তিকে স্বীয় মধ্যে জাগ্রত করতে জ্ঞানচক্র ও আজ্ঞাচক্রকে জাগ্রত করা এবং মন্ত্রচৈতন্য করা প্রয়োজন। তিনি অনন্ত জ্যোতিস্বরূপা। আলোক শক্তিকে প্রত্যক্ষ করতে হলে তাকে যেমন কিছুর মাধ্যমে প্রতিফলিত করতে হয়, নতুবা দেখা যায় না, তেমনি অনন্ত জ্যোতির্ময়ী দেবীকেও হৃদয় দর্পণে প্রতিফলিত না করলে দেখা যায় না। মুন্ডক উপনিষদে কালীর উল্লেখ পাওয়া যায়, তবে সেখানে কোনো মূর্তিতে নয়, দেবী সেখানে অগ্নি শিখারূপা। এই মতানুসারে কালীর জিহ্বা যজ্ঞাগ্নির সপ্তজিহ্বার একটি জিহ্বা।
তন্ত্রে প্রধানত 9 প্রকার কালী মূর্তির উল্লেখ পাওয়া যায়। দক্ষিণা কালী, মহাকালী, রক্ষাকালী, চামুণ্ডা কালী, গুহ্যকালী, শ্মশানকালী, হংসকালী, কামকলা কালী এবং ভদ্রকালী। আবার দশ মহাবিদ্যায় একমাত্র পরব্রহ্ম মহামায়া কালিকার অসংখ্য রূপভেদ পাওয়া যায়, যথা শ্রী শ্রী দুর্গা, পার্বতী, ভবানী, উমা, কৌশিকী, সরস্বতী, তারিণী, কামাখ্যা, জগদ্ধাত্রী, অন্নপূর্ণা, মহালক্ষ্মী, কামেশ্বরী। কালীকে যে কাল সর্বজীবের গ্রাসকারী, সেই কালেরও যিনি গ্রাসকারিণী তিনি কালী। কালেরও নিয়ন্ত্রী শক্তি আছে, এ কথা সত্য যে কাল শক্তি প্রভাবেই জগতের উৎপত্তি ও স্থিতি। কালী আদ্যাশক্তি স্বরূপিণী, কারণ তিনিই নিখিল বিশ্বের আদি শক্তি, শক্তির বীজ। ঋগ্বেদের মন্ত্রে বলা আছে, তৎকালে পৃথিবীও ছিল না, আকাশও ছিল না, তাহতে উন্নত স্থলও ছিল না। তবে কিছুই কি ছিল না? এক সুগভীর আদিহীন অন্তহীন অন্ধকার ছিল। এই অনাদি অন্ধকারকে তন্ত্রশাস্ত্র নাম দিয়েছে আদ্যাশক্তি কালী রূপে। সংহার মূর্তি কি? মা কালীর মূর্তি সংহারকারিণী মূর্তি। সংহারের প্রকৃত অর্থ সংহরণ, নিজের ভেতর প্রত্যাকর্ষণ। যেমন সমুদ্র থেকে উৎপন্ন ঢেউ সমুদ্রেই লীন হয়, আবার মাকড়সা স্বীয় জাল ইচ্ছানুসারে নিজের ভিতরেই গুটিয়ে নিতে পারে, তেমনি জেলে যেভাবে জাল বিস্তার করে পুনরায় নিজের দিকে টেনে নেয়, তেমনি। অর্থাৎ এই সংহার মানে পুনঃসৃষ্টি, কেবলই ধ্বংস নয়। এই সংহার অর্থ নির্ভয় আশ্রয় মাতৃকোলে ও মাতৃবক্ষে সন্তানের প্রত্যাবর্তন। নিখিল সৃষ্টি বিশ্বপ্রসবিনী মায়ের উদর হতেই, আর মৃত্যুর মধ্য দিয়ে আমরা আবার সেখানেই ফিরে যাই। এই পৃথিবীর সকল সৃষ্টি একসময় তার উৎসে ফিরে যেতে চায়, আর উৎস হল মাতৃগর্ভ। কালী যিনি দিগ্বসনা, যিনি অনবরত সৃষ্টিকার্য করে চলেছেন, তিনি যখন সংহার করছেন, আমাদের বুঝতে হবে প্রকৃত অর্থে আমরা আবার সেই মায়ের কোলেই ফিরে যাচ্ছি, আবার নতুন করে সৃষ্টি হবে বলে।
এ এক অপূর্ব আনন্দ মেলা, আনন্দময়ী রসঘন পরব্রহ্মময়ীর অপূর্ব লীলা বিন্যাস। মুন্ডমালার আক্ষরিক অর্থ কি? দেবী কালী শুধু ধ্বংসের প্রতীক নন, তিনি সৃষ্টি, সংরক্ষণ এবং মোক্ষের এক অদ্বিতীয় রূপ। তার গায়ে থাকা 51টি মুন্ডের মালা একটি বিশেষ তাত্ত্বিক ও আধ্যাত্মিক তাৎপর্য বহন করে, যা শুধুমাত্র ভয় ও শক্তির প্রতীক নয়, বরং জ্ঞানের, চেতনার এবং আত্মবোধের প্রতিফলন। দেবী কালিকার গলায় থাকা মুন্ডমালাটি 51টি কাটা মুন্ড দিয়ে গঠিত এবং প্রতিটি মুন্ড এক একটি সংস্কৃত বর্ণ বা অক্ষরকে নির্দেশ করে। সংস্কৃত ভাষায় মোট 50টি ধ্বনি আছে, 16টি স্বরধ্বনি এবং 34টি ব্যঞ্জধ্বনি, এবং কখনো কখনো বিশেষ ধ্বনির জন্য একটি অতিরিক্ত অক্ষর ধরা হয়, যা মোট 51টি হয়। এই 51টি অক্ষরই হল দেবীর শক্তিপীঠ ও মাতৃকা শক্তির প্রতীক। প্রত্যেকটি মুন্ড এক একটি ধ্বনির বা শব্দের প্রতীক। দেবী কালীর গলায় মুন্ডমালা এই বোধ জন্মায় যে সকল শব্দ, জ্ঞান এবং বাণী দেবী থেকেই উৎসারিত। এই ধ্বনিগুলি থেকেই মন্ত্র, বেদ, উপনিষদ, সমস্ত শাস্ত্রের সৃষ্টি। অতএব কালী শুধুই ধ্বংসকারিণী নন, তিনি ভাষা ও জ্ঞানের উৎস। এই মুন্ডগুলি মানুষের অহং, মোহ, লোভ, ক্রোধ, ঈর্ষা ইত্যাদি মানসিক আসক্তির প্রতীকও হতে পারে। দেবী এই আসক্তিগুলি ধ্বংস করে আত্মজ্ঞান দান করেন। এই মুন্ডমালার মাধ্যমে বোঝানো হয় যে কালী সকল মায়া ও মোহ কাটিয়ে চূড়ান্ত সত্যে পৌঁছানোর পথ প্রদর্শক। কালীর এই রূপটি কিছুটা ভীতিপ্রদ হলেও আধ্যাত্মিকভাবে তা মুক্তির পথ। মুন্ডগুলি রক্তাক্ত হলেও তা প্রতীক মাত্র। এই রূপ আমাদের মনে করিয়ে দেয় যে আত্মশুদ্ধির জন্য অহংকার, অজ্ঞানতা ও পশুসুলভ প্রবৃত্তির মুন্ড কাটতেই হবে। জয় মা কালিকা, জয় গুরু পরমেশ্বর।